আলাইকুম স্যার চলে আসলাম নুহা ফ্যাশন থেকে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টের আর গ্রেঞ্জ সেট আসছে পিজে সেট আসছে ঠিক আছে একদম নতুন কিছু প্রিন্ট এই প্রিন্টগুলো আগে কখনোই দেখেন নাই আপনারা কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায় নুহা ফ্যাশন থেকে ঠিক আছে ভিউয়ার শুরুতে দেখাবো সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছে এটা কিন্তু ওপেন বাটন প্লাস হচ্ছে এখানে কিন্তু হচ্ছে পকেট আছে এটা পিজি সেটের ভিতরে পাবেন বা হচ্ছে নাইটি স্যুট যে যেটা বলেন আর এটা সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে কালারগুলো দেখা এটা হ্যালো ভিতরে আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি ম্যাক্সিমাম পরা যাবে আর এটা হোলসেল প্রাইস তিনশো ত্রিশ এক পিসও হোলসেল প্রাইসে আপনারা পার্সেস করতে পারবেন ঠিক আছে এটা হচ্ছে অ্যাশ কালার দেখতে পাচ্ছেন কালার কন্টেস্টগুলো কিন্তু খুব সুন্দর এটা দেখে এটা টাইগার প্রিন্টের ভিতরে পাচ্ছেন চমৎকার কালার কিন্তু প্রাইস থাকবে সেম দেখতে পাচ্ছেন এটাও তিনশো টাকা ওকে এটা একটা প্রিন্ট এটাও তিনশো ত্রিশ যে কোনো এক সেট নিলেও হোলসেল পাবেন আর পিজি সেট বা নাইটি স্যুট এগুলো কিন্তু অনলাইনে প্রচুর চাহিদা আজকে একদম ডিফারেন্ট প্রিন্ট ডিফারেন্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি মানে এরকমের প্রিন্ট কালার শুধুমাত্র কিন্তু নুহা ফ্যাশনেই পাচ্ছেন ওকে এটার ভিতর এটা একটা কালার এটা খুবই হিট একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে টাকা এটা একটা থাকবে এটাও কিন্তু তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর এটা একটা প্রিন্ট থাকবে এটা ডিজিটাল প্রিন্ট করা এটা একটা প্রিন্ট জিগজাকের ভিতরে পাচ্ছেন দেন এটা হচ্ছে টাইগার প্রিন্ট এগুলো ওপেন বাটন মাত্র তিনশো ত্রিশ টাকা রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি ঠিক আছে কালার কন্টাস্ট কিন্তু সবগুলো মাথা নষ্ট এটা হোয়াইটের ভিতরে আছে এটা একটা কালার থাকবে দেন এটা একটা প্রিন্ট তিনশো ত্রিশ কিটের ভিতরে কিন্তু খুব সুন্দর নজর কাড়া কিছু প্রিন্ট আসছে ঠিক আছে এটা দেখেন এটাও চমৎকার কালার কিন্তু তিনশো টাকা মাত্র নতুন নতুন প্রিন্ট যারা চাচ্ছেন পিজি সেটের তারা চলে আসবেন নুহা ফ্যাশনে ফার্স লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাচ্ছি চারটার মতো ডিজাইন দেখাবো এগুলো থাকবে মাত্র তিনশো ত্রিশ টাকায় তারপর আমরা চলে যাব দুশো পঞ্চাশি ড্রেস দেখাতে মানে গেন্সের দেখাবো ঠিক আছে এটা হবে টকটকা লালের ভিতরে এটাও তিনশো ত্রিশ টাকা শার্টস এরপর দেখাবো সুন্দর সুন্দর ড্রেসলা গ্যানসেট এগুলো এক্সপোর্ট কোয়ালিটি গ্যানজি কটন কাপড় এটা হচ্ছে গ্যানজিটা এটাও স্টিচ 36 থেকে 44 পরা যাবে আর এটা কিন্তু প্রিমিয়ামটা 250 কালার আছে ওকে এটা একটা কালার 250 টাকা অনেক কালার প্রিন্ট দেখাবো একটু ধৈর্য সহকারে দেখবেন ঠিক আছে এটা একটা কালার এটা দেখেন ল্যাভেন্ডার দেন দেখাবো মেরুন কালার দুশো এটা দেখেন এটা সুন্দর একটা কালার কিন্তু দুশো পঞ্চাশ টাকা শোল্ডারে এত এত প্রিন্ট মানে জাস্ট ফিদা হয়ে যাবে না এগুলো দেখে ঠিক আছে এটা ম্যাজেন্ডার কালার থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে চাইলে ভিডিও কলে দেখেও পার্সেস করতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে তারপর দশ পনেরো বিশ পিস যা দরকার হয় আপনারা কিন্তু নিতে পারবেন এটা দেখেন এটা একটা কালার থাকবে এটা একটা কালার প্রাইস থাকবে सेम মাত্র 250 টাকা একদম মাথা খারাপ অফার মাথা খারাপ ডিজাইন এটা পান্ডা লাভ তাই না এটা দেখেন হ্যালো কিটি 250 এটা হচ্ছে রেড মেরুন কালার सेम প্রাইজে পেয়ে আছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট মাথা নষ্ট 250 টাকা অনলি এটা হচ্ছে হ্যালো কিটির ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটা হচ্ছে অরেঞ্জ কালার দুশো টাকা এটা একটা কালার এটাও থাকবে দুশো পঞ্চাশ একদম মাথা খারাপ সেল অফারে কিন্তু পরেগুলো গুলো পার্চেস করতে পারবেন আপনারা নুহা ফ্যাশন থেকে দুশো পঞ্চাশ এখন দেখাবো কামিজ কামিজ এখন দেখাবো কামিজ টু পিস এটা কিন্তু অনলাইনে প্রচুর চলতেছে এটা ডিসকস ফ্যাব্রিকের ভিতরে পাবেন এটা কামিজ প্যাটার্নে আছে এটা যে কোনো ব্যাডি মানে বডিতে পরা যাবে এটা কিন্তু স্টিচ ফুল স্টিচ প্রাইস থাকবে দুশো পঞ্চাশ কালার আছে ভিউয়ার্স এটা একটা কালার দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু বেশ সুন্দর দুশো পঞ্চাশ ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে এটা এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এইটা দেখেন এটাও দুশো পঞ্চাশ টাকা মাত্র এটা অ্যাশের ভিতরে আছে সবগুলো কালার কন্টাস্ট কিন্তু খুব সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এটা ব্ল্যাক কালার দুশো পঞ্চাশ টাকা এটা একটা কালার সেম প্রাইস ওকে এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ মাত্র এটা একটা কালার এটাও সুন্দর এটা কালার কিন্তু এটা ছিল লাস্ট টন দুইশো পঞ্চাশে পেজ আছে তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন এর জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেজ